ফিলিস্তিন ফিলিস্তিন, আল কুদুস আল কুদুস। আমার ভাই শহীদ কেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এবারে বিশাল সমাবেশ ডাকলেন মিজানুর রহমান আজাহারী এবং কড়া হুমকি দিলেন ইসরায়েলকে, আমার ভাই শহীদ কেন, এটা নিয়ে। তো বন্ধুরা, সকলে দোয়া করবেন ইসরায়েল এবং গাজা শহীদবাসীদের জন্য। তো চলুন শুনে নেওয়া যাক মিজানুর রহমান আজাহারী কি বলেছেন।
আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চায়।
বিশাল সমাবেশের মাধ্যমে মিজানুর রহমান আজাহারী এটি জানান দিয়েছেন যে আমি যেটি বলবো সেটি আমার সাথে ইংরেজিতে উচ্চারণ করুন, free free Palestine, free free Al Aqsa, যাতে এটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে সবাই বুঝতে পারে। সকলে গাজা ও ফিলিস্তিনিবাসীদের জন্য দোয়া করবেন, আমিন। অলিতে গলিতে যেখানেই আপনি যাবেন সেখানেই শুধু একটাই আন্দোলন, একটাই সমাবেশ দেখতে পাবেন। সবাই ফিলিস্তিন এবং গাজাবাসীদের জন্যই আন্দোলন এবং দোয়া করছে। সো ভিউয়ার্স, আপনারা যদি ইতিমধ্যে একটা জিনিস লক্ষ্য করেন, বাঙালিরা কিন্তু ইসরায়েলি পণ্য এখন খুবই ঘৃণা করে। ইসরায়েলি পণ্য এখন বাঙালিদের ব্যবহার করতে খুবই কম দেখা যাচ্ছে, যেটা কিন্তু খুবই ভালো।
বাংলাদেশের সর্বস্তরের সকল দল, মত, চিন্তা, দর্শন, সকল মত এবং পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ।
যে যেখান থেকে পারছে সে সেখান থেকেই আন্দোলন করছে। বর্তমানে কোকা কোলা তো কেউ খাচ্ছেই না, এটা ভালো কথা, এবং সেভেন আপের সাথেও এক পর একটি ফ্রি দিচ্ছে, এটিও কেউ গ্রহণ করছে না, এটা কিন্তু খুবই ভালো। এভাবেই বয়কট করুন সমস্ত পণ্য ইসরায়েলের। এমনকি সিআর সেভেনও এটি জানান দিয়েছেন যে তোমরা কি এখন বুঝতে পেরেছো যে সেদিন আমি কোকা কোলা কেন সরিয়ে দিয়েছিলাম। আপনিও আপনার মতন আন্দোলন করুন গাজা ও ফিলিস্তিনিবাসীদের মুক্তির জন্য। আপনারা যদি লক্ষ্য করেন, ইতিমধ্যে এটি দেখতে পাবেন যে বড় বড় সেলিব্রিটিরাও গাজা এবং ফিলিস্তিনিবাসীদেরকে অনেকভাবে উপকার করতেছে এবং খাদ্য এবং বিভিন্ন সহায়তা দিয়ে। এবং সবথেকে মজার বিষয়, তারা কিন্তু বিভিন্ন ধর্মাবলীর, তারপরও সাহায্য করছেন।
আচরণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। অনুগ্রহ করে সবাই শান্ত হন। খুব সামান্য সময়ের মধ্যে পুরো অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাব ইনশাআল্লাহ।
অনলাইনে যখন কেএফসি বাংলাদেশ থেকে ব্যান করার জন্য আন্দোলন করা হচ্ছিল, তখন একজন কমেন্ট করে যে কেএফসি কেন বন্ধ হবে, কেএফসির মাধ্যমেই তো অনেক পরিবারের পেট চলে। আরে ভাই, যেখানে গাজা ফিলিস্তিনিবাসীরাই না খেয়ে মরছে, তো অন্যরা কিভাবে কি বাঁচলো না না বাঁচলো সেটা দেখে আমাদের কি, বিশেষ করে তারা খ্রিস্টান।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো এই গুরুত্বপূর্ণ মেসেজগুলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি আপনার মতন করে গাজা ফিলিস্তিনিবাসীদের জন্য আন্দোলন ও দোয়া করুন। আমিন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।